প্রিয় চাকরি প্রত্যাশী, বনপ্রহরী পদে নিয়োগের স্পেশাল সাজেশন, ঠিক কীভাবে পড়াশোনা করলে, কোন বই পড়লে নিজের যোগ্যতায় চাকরি পাওয়া নিশ্চিত, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। বনপ্রহরী নিয়ে আমরা স্পেশাল পিডিএফ সাজেশন তৈরি করেছি, যেখানে বিগত সালের অসংখ্য প্রশ্ন সমাধান সহ বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান রয়েছে। মূলত ঢাকা বিভাগে যে পরীক্ষাটা হয়েছিল 2023 সালের মে মাসে, এই প্রশ্ন সমাধানটা আমরা এখানে দিয়েছি। তাছাড়াও 2022, 23, 21 সালে বিগত বছরের যত প্রশ্ন সমাধান আছে বন অধিদপ্তরের, প্রত্যেকটা প্রশ্ন সমাধান আমাদের পিডিএফ সাজেশনটা পেয়ে যাবেন। বলে রাখা ভালো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার কারণ আমাদের চ্যানেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়োগের বইসমূহ নিয়ে আলোচনা করা হয় এবং আপনাদের জন্য স্পেশাল সাজেশন তৈরি করা হয়। তো বন অধিদপ্তরের Forest guard পদের কাজ, বেতন ও প্রমোশন সম্পর্কিত বিস্তারিত ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে রয়েছে। মূলত বন অধিদপ্তরের যেই চাকরিটা, এটা অত্যন্ত শান্তির চাকরি এবং পাওয়ারফুল চাকরি। এখানে 17তম গ্রেডে ঢোকার সাথেই প্রায় 20,000 টাকার মতো স্যালারি পাবেন। তাছাড়াও বেতন ভাতা সহ অন্যান্য অসংখ্য সুযোগ সুবিধা রয়েছে এবং এখানে 4-5 বছর চাকরি করার পরে ফরেস্ট অফিসার, রেঞ্জ অফিসার হওয়ার সুযোগ রয়েছে। এবং ভাইবা বোর্ডে যে ধরনের প্রশ্ন করা হয় সেই ধরনের প্রশ্ন সমাধানও আমরা কিন্তু আমাদের পিডিএফ সাজেশনটাতে দিয়েছি। নমুনা ভাইবা নিয়ে অসংখ্য প্রশ্ন সমাধান এখানে রয়েছে। ইংলিশে অনেকবার ভাইবা হয়েছে, সেগুলোর সাজেশনও কিন্তু রয়েছে। এবং সাফল্য দেরিতে আসলেও ঠিকই আসবে, এটা মনে রাখা ভালো। মূলত বাংলা ব্যাকরণ থেকে বেশি প্রশ্ন করা হয়। বাংলা ব্যাকরণের এক কথায় প্রকাশ, বাগধারা, শব্দার্থ, সমাস সহ যে সকল বিষয় থেকে প্রশ্ন আসে প্রত্যেকটা টপিক আমরা অধ্যায় আকারে সাজিয়েছি। তাছাড়াও ইংলিশ থেকে যে সকল টপিক থেকে প্রশ্ন হয়, যেমন article, preposition, right form of verbs, প্রত্যেকটা গ্রামার আমরা এখানে তুলে দিয়েছি। তাছাড়াও গণিত, সাধারণ জ্ঞানের যে সকল বিষয় থেকে প্রশ্ন করা হয় সেই বিষয়গুলো পাবেন আমাদের এই পিডিএফ সাজেশানে। এবং আমাদের পিডিএফ সাজেশনটার দাম মাত্র 100 টাকা। আপনি হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারে এসএমএস করে বিকাশ অথবা নগদের মাধ্যমে মাত্র 100 টাকা সেন্ড মানি করলে আপনি কিন্তু এই পিডিএফ সাজেশনটা পেয়ে যাবেন। বলে রাখা ভালো যে বর্তমান সমসাময়িক সাম্প্রতিক সাধারণ জ্ঞান সহ যেই সাধারণ জ্ঞানগুলা প্রত্যেকটা বছর পার্মানেন্টলি আসতে থাকে সেই সাজেশানগুলোও কিন্তু আমরা আমাদের পিডিএফ সাজেশানে দিয়েছি। তাই অবশ্যই নিজের যোগ্যতায় বনপ্রহরী পদে চাকরি পেতে আমাদের পিডিএফ সাজেশান বইটা অবশ্যই সংগ্রহ করবেন। শুধুমাত্র 100 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে একটা এসএমএস করার সাথে সাথেই আপনি কিন্তু পিডিএফ সাজেশানটা পেয়ে যাবেন। কারণ আমাদের চ্যানেলে সবসময় সমসাময়িক চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হয়, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আসলে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করে আসলেই চাকরি পাওয়া সম্ভব, যেখানে ফেয়ার নিয়োগ হয়, সেগুলো নিয়ে আমরা আলোচনা করি এবং সেগুলোর ভিত্তিতেই বই সাজেশান তৈরি করি। মূলত নিজের যোগ্যতায় চাকরি পাওয়াটা খুবই সহজ যদি আপনি সঠিক বইটা পান বা সঠিক প্রস্তুতি নিতে পারেন। এবং Hridoy Update চ্যানেলে নতুন হলে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সকল প্রকার চাকরির খবর এবং পরীক্ষার সময়সূচি নিয়ে বিস্তারিত সঠিক তথ্য পাবেন।